ভাবছো তুমি হচ্ছ না কো উন্নত, জীবনের মান নামছে কোথায়, শুধুই অবনত। নারীত্বকে শক্ত হাতে আগলে রাখো তুমি, নেকড়ের দল ছেয়ে গেছে, ভুগছে ভারতভূমি। যে মেয়েটি সেবার মতোই করল প্রতিজ্ঞা, শকুনের দল ছিঁড়ে খেলো, পেল না সে রক্ষা। জবাই করো সবাই মিলে এক হয়ে নারী গোষ্ঠী, টুকরো করে ফেলো তাদের যাদের নেই কৃষ্টি। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বর্তমান ও ভবিষ্যৎ দুটোই আজ বিপর্যস্ত। শিক্ষা কোথায়, মানুষ কি শিক্ষা পাচ্ছে, আর আগামী আগামী প্রজন্মই বা কি শিক্ষা পাবে? শিক্ষার প্রতিষ্ঠানের মোড়কে মুড়ে থাকা সত্ত্বেও তাদের কেন চারিত্রিক গঠন হচ্ছে না? সেই চারিত্রিক গঠনের অভাব রয়েছে বলে আজ মনে হয় সমাজকে সংশোধন করা দরকার। সেই আর জায়গায় জায়গায় এমন প্রতিষ্ঠান গড়ে উঠুক যেখানে শিক্ষার মূল উৎস হবে চারিত্রিক গঠন। তাই মনকে দৃঢ় করে, একাগ্রতা বাড়িয়ে, আত্মবিশ্বাস গড়ে তুলে সবাইকে এগিয়ে আসতে হবে এই সমাজকে বিশুদ্ধ করতে। আজকে এখানে ভিডিও রাখছি। আর ভালো লাগলে একটু আমাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। যাবার বেলায় যেমন বলি, সবাই ভালো থাকবেন।